তো শুধু দর্শক বন্ধুরা, আজকে একটি দোতারায় একটা হিন্দি গানের সুর বাজাবো। যদি ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা করবেন। আমি একটু বাজানোর চেষ্টা করছি আর কি। গানটি হচ্ছে সাজন ছবির গান, Dekha Hai pehli বার। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিওর মধ্যে দিয়ে আমার চ্যানেলে আমি বিভিন্ন গানের ভিডিও আমি আপলোড করে থাকি, গান সম্বন্ধে, কখনো দোতারার ছবি, কখনো গানের ছবি, কখনো রিহার্সালের ছবি, ভিডিও, এগুলো আমি আপলোড করে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। তো শুরু করছি আজকে এই গানটি।
নমস্কার। গানের ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন এবং গানটি শোনার জন্য সকলকে অনুরোধ রইল। নমস্কার।